কতদিন মা ডাক শুনি না আমি,
একটু বাথরুম
আমাকে মা বলেও ডাকে না।
একটু
মানে আগে মা বলে ডাকতো তো, এখন ডাকে না।
আগে খেলাধুলা সবই করতো,
হ্যাঁ, আগে সুস্থ সবল
হুম,
দু মাস ধরে
বাচ্চা
মানে খেলাধুলা
এরকম হয়ে গেল।
ছিল না,
সবই করতো,
সবই করতো,
চেহারা টেহারা ভালো, এরকম হয়ে
মানে দু মাসের মধ্যে এরকম অবস্থা।
হ্যাঁ এরকম।
গেল।
কোন ডাক্তার দেখিয়েছেন?
কলকাতায়
ভাঙড়ে।
কলকাতায় কোন হসপিটালে?
ভাঙড় পিজি।
পিজি হসপিটালে।
হ্যাঁ, সব রিপোর্ট
পিজি হসপিটালে ডাক্তার কি বললো?
পিজি হসপিটালে ডাক্তার বললো যে এখানে ওর কোনো চিকিৎসা নেই।
মানে পিজি হসপিটাল থেকে বললো এখানে চিকিৎসা নেই।
না,
ও, এটা বাড়ি? আচ্ছা, আপনারা বাইরে আসুন, হ্যাঁ, ভিতরে অন্ধকার তো। কি হয়েছে আপনাদের?
এই আমার নাতি আজকে প্রায় দু মাস ধরে খুবই অসুস্থ অসুস্থ এখন আগে হাঁটা চলা সবই করতো, স্কুল যেত, জিমন্যাস্টিক করতো, সবই করতো। এখন ও কিচ্ছুই করতে পারে না, খাওয়া দাওয়াটুকু ঠিক মতো করে না। এখানে প্রচুর ডাক্তার দেখিয়েছি, ডাক্তার বলছে।
মানে আপনার নাতি?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি হয়?
আমি ওর মা,
আমার মেয়ে,
ওনার মা। আচ্ছা, বাবা কোথায়?
বাবা কাজে গেছে,
বাবা কাজে গেছে,
বাবা কাজে গেছে। ও, এটা এই বাড়িটা কাদের?
এখন আমার বাপের বাড়ি, এখন অসুস্থতার কারণে এখানেই আছি।
মানে ওর বাপের বাড়ি। আচ্ছা আচ্ছা, মানে তোমার বাড়ি কোথায়?
আমি ভাড়া থাকি
ভাড়া থাকো কোথায়? এখানেই?
না, অনেকটা দূর এখান থেকে, নৈহাটি
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
সাহেব কলোনি মোড়।
সাহেব কলোনি মোড়।
নৈহাটি সাহেব কলোনি মোড়। আচ্ছা, কি হয়েছে কি বাচ্চাটার?
বাচ্চাটা ও ছোটোর থেকে মানে অনেক অসুস্থ ছিল, দু তিন বছর ধরে মানে অসুস্থ খুবই ছিল।
হুম,
এখন এখন মানে এখন যেটা হয়েছে, ওর ছোটোবেলায় যে বাচ্চাদের হাম হয়, ওই হাম থেকে মাথায় ব্রেনে চলে গেছে, মাথায় ইনফেকশান হয়ে গেছে। ডাক্তার বলছে যে ডাক্তার বলছে যে এর এখানে কোনো চিকিৎসা নেই, ওকে বাইরে কোথাও নিয়ে যেতে হবে।
আপনি একটু ধীরে কথা বলুন। হ্যাঁ, অবশ্যই। আচ্ছা
এখন ও কথাও বলতে পারে না, হাঁটতেও পারে না। আগে স্বাভাবিক ছিল, পুরো সুস্থ ছিল,
আগে সব মা বাবা খেলতো। আচ্ছা, মানে আমি আগে স্বাভাবিক ছিল।
স্বাভাবিক ছিল একদম।
বয়স কত হয়েছে?
পাঁচ বছর পাঁচ মাস,
পাঁচ বছর পাঁচ মাস। মানে কতদিন হয়েছে এরকম?
দু মাস ধরে এরকম।
এই দু মাস ধরে এরকম। মানে ডাক্তার কি বললো যে এই রোগটা কি রোগ?
এই রোগটা এদের ডাক্তার বলছে এই রোগের কোনো চিকিৎসাই নেই, মানে মিজিস ভাইরাস বলে।
বলছি মিজিং ভাইরাস।
হ্যাঁ,
ডাক্তার বলছে যে এই রোগের এখানে কোনো ট্রিটমেন্ট নেই, ওকে বাইরে কোথাও নিয়ে যেতে হবে।
মানে মানে বাইরে কি এটা ট্রিটমেন্ট আছে সেটা বললো?
হ্যাঁ,
হ্যাঁ, বাইরে আছে, মানে আমাদের ব্যাঙ্গালোর বা চেন্নাই,
বাইরে কোথায় বললো? মানে এখানে কোন ডাক্তার দেখিয়েছেন?
কলকাতায়
ভাঙড়ে।
কলকাতায় কোন হসপিটালে?
ভাঙড় পিজি।
পিজি হসপিটালে।
হ্যাঁ, সব রিপোর্ট
পিজি হসপিটালে ডাক্তার কি বললো?
পিজি হসপিটালে ডাক্তার বললো যে এখানে ওর কোনো চিকিৎসা নেই।
মানে পিজি হসপিটাল থেকে বললো এখানে চিকিৎসা নেই।
না, প্রচুর রিপোর্ট করেছে ওরা, প্রচুর মানে অনেক কিছু করেছে ওরা, কিন্তু এর এখানে কোনো ট্রিটমেন্ট নেই।
রিপোর্টগুলো নিয়ে আসো,
এর
তাহলে কোথায়, মানে ব্যাঙ্গালোর নিয়ে যেতে বলেছে?
বাইরে নিয়ে যেতে হবে।
ব্যাঙ্গালোর নিয়ে যেতে হবে, বাইরে নিয়ে যেতে হবে।
আচ্ছা,
বাইরে নিয়ে গেলেই বললো যে ঠিক হবে।
মানে আগে কথাবার্তা সবই বলতে পারতো,
হ্যাঁ, মাও পর্যন্ত ডাকে না।
হ্যাঁ,
মা বোন তো ডাকতো আগে, এখন মা ডাকতে পারে না।
হ্যাঁ, স্কুলে পড়াশোনা করতে, স্কুলে।
সবাইকেই ডাকতো, এখন কাউকেই ডাকছে না।
ডাক দাও তো, কী নাম?
ওর নাম পিতৃজিৎ।
ডাক দেন তো।
এই যে
বাবা, আমি কে হই? হ্যাঁ, বলো মা, বলো মা।
এটা কে হয় বলো, এটা কে হয়?
বলো এটাকে।
ও স্কুলে
স্কুলে ফোর্থ হয়েছে, নার্সারি থেকে নার্সারি ওয়ানে উঠেছিল,
নার্সারি থেকে নার্সারি ওয়ান উঠেছে, মানে তখন ভালো ছিল।
স্কুলে ফোর্থ হয়েছে। হ্যাঁ, এরকম মাথাটা ঘুরতো, মানে
এই দু মাসে হঠাৎ এরকম হলো কি করে? মানে এই যে রোগটার নামটা কিছু বলেনি?
ব্রেন ইনফেকশন আছে বললো এটা।
ও আচ্ছা, এই এত সব রিপোর্ট
হ্যাঁ,
এই প্রচুর রিপোর্ট করা হয়েছে।
এগুলো দেখে তো কিছু।
কোমরের কোমরের হাড়ের রস নিয়ে তারপরে ওটা পরীক্ষা করে জানতে পারলো যে এটা আছে।
রিপোর্টটা করে ধরা পড়লো।
এখন আপনারা কি চাইছেন?
আপনারা একটু সাহায্য একটু সাহায্য করুন।
আমরা চাই সবাই একটু সবাই যা যা সাহায্য করুক, যাতে আমরা একটু নিয়ে যেতে পারি।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী আমার
আমার বাবা এখন বিছনায় ন মাস ধরে,
ও ন মাস ধরে বিছনায়। আচ্ছা, আর বাচ্চাটাকে ওইদিকে দেন, আপনার কথা কষ্ট অসুবিধা, কথা বলতে অসুবিধা হচ্ছে।
হার্টের পেশেন্ট, উনি হাড় হাড় দুটো হাড় ব্লক আছে।
হাঁটতেও পারে না এখন,
ডাক্তারবাবু কোনো কাজকর্ম করতে পারে না।
হুম, আর বাচ্চার বাবাটা কোথায় গেছে বলুন?
ওর বাবা কাজে গেছে।
কি কাজ করে?
আর ও বাবা টোটো চালায়, কিন্তু এখন ওই পুজো টুজো পুজো আজকে, তাই ঢাক বাজাতে গেছে। মানে
মানে পুজোয় ঢাক বাজাতে গেছে, আর এমনি টোটো চালায়। আর ব্যাঙ্গালোর কোথায় নিয়ে যাবেন, কি করবেন না করবেন সব ঠিক করেছেন আপনারা?
টোটো চালায়। ব্যাঙ্গালোর নিমাস হসপিটালে নিয়ে যাবো। ওটা সরকারি, মানে সরকারি বিনা পয়সা হয়, কিন্তু যাতায়াতের খরচা আছে, থাকা খাওয়ার খরচা আছে, রিপোর্ট করার খরচা আছে।
তাহলে এখন আপনাদের চলছে কি করে, মানে এই যে ট্রিটমেন্ট
ওই
মানে এখনও মানে ওর ব্যাঙ্গালোর থেকে ওষুধ আসছে, মানে মাসে ছ হাজার টাকার ওষুধ লাগছে ওর।
ওই আমার কাজের বাড়ি থেকে সব
ওনার কাজের বাড়ির থেকে দেয়।
মানে আপনার কাজের বাইরে থেকে দেয়?
কাজ করি, ওরাই এখন আপাতত করি।
আমিও কাজ করতাম, এখন ছেলে
হুম, আর আপনারা যে এই যে জানিয়েছেন কাউকে কাউকে সাহায্য কিছু উঠেছে?
কিছু বলতে যে যা পাচ্ছে দিচ্ছে, দুশো তিনশো, কেউ খাবার এই এটা ওটা ওটাই।
মানে খাবার দাবার যে যা পাচ্ছে দিচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, তা খুবই তো
মানে এখন সেরকমভাবে কিছু হয়নি। কাজে মা যে বাড়ি দু তিন বাড়ি কাজ করে, ওরাই যা হচ্ছে দিচ্ছে আমাদের।
ওর ওষুধপত্র আপাতত।
মানে সেরকমভাবে কারোর কাছে কোনো সাহায্য এখনো চাওয়া হয়নি।
বাচ্চাটাকে নিয়ে যাওয়া, এসব ট্রিটমেন্ট যাওয়া প্রচুর খরচা, ঠিক আছে? আমার সামর্থ্য অনুযায়ী আমি আপনাদেরকে কিছু দিচ্ছি। হ্যাঁ,
কাজ করো তুমি।
না, এখানে আমার কাছে চার হাজার টাকা আছে, দেখেন।
আপনি আমার অনেক উপকার করলেন আমার নাতির জন্য, যতটুকু যতটুকু পারলেন
আমরা কাঁদছি বলে কাঁদছে, কিছু বলতে পারে না কিন্তু বোঝে।
কি হয়েছে সব যা সাহায্য করলেন আমার।
মানে বুঝছে সব, কিছু বলতে পারছে না।
হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে, কান্না করবেন না, যতটা পারি চেষ্টা
আমার অনেক উপকার হলো।
কিছু কি হয়েছে?
করবো আপনার জন্য। হ্যাঁ, আপনি আমার কাছে আমি জানাশোনার মধ্যে আমার যে যা আছে যেখানে আমি যথেষ্ট বলবো যে বাচ্চাটার পাশে যাতে দাঁড়াতে পারি, ঠিক আছে?
একটু দেখেন, আপনি যা করলেন যথেষ্ট আমাদের জন্য করলেন, আপনি একটু দেখেন যাতে যাতে যে বাচ্চাটা একটু আপনি একটু দেখেন, আপনি যা করলেন যথেষ্ট করলেন আমাদের জন্য, কিন্তু একটু দেখেন যে যা পারে, আমি সবার কাছে হাত জোড় করে বলছি, যে যা পারে তারা একটু সাহায্য করে।
আর আপনি আমাকে জানাবেন কবে কি নিয়ে যাচ্ছেন না নিয়ে যাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাটাকে যাতে একটু সুস্থ করতে পারি তাড়াতাড়ি।
শোনেন, আমরা তো সবই বুঝি না, আমরা বাচ্চার ব্যাপারটা তো আমার নিজেরই খারাপ লাগে না।
সুস্থ, একদম সুস্থ বাচ্চা,
সব করতো, দৌড়াদৌড়ি হুড়োহুড়ি কথা এত বাঁকা বাঁকা কথা বলতো,
খেলতো, ওর কোনো সমস্যাই ছিল না,
মানে খেলাধুলা সবই করতো,
সবই করতো।
চেহারা টেহারা ভালো,
মানে দু মাসের মধ্যে এরকম অবস্থা।
কত চেহারা, গোলগাল চেহারা ছিল,
এরকম হয়ে গেল।
হুম
এখন চেহারা ও চেহারা নেওয়া যায় না।
মানে আমরাও শুনে আশ্চর্য হয়ে যাচ্ছি যে কি হলো বাচ্চাটা, সুস্থ বাচ্চা,
সবাই কোলে নিত, ওর এত সুন্দর চেহারা ছিল, সবাই ওকে কোলে নিত, আদর
হুম
মানে অসুস্থ
করতো।
কাঁদে না, কেউ কাঁদছে না তো এখানে, কেউ কাঁদছে না।
হওয়ার আগেও আমরা কিছু বুঝিনি।
ঠিক আছে, কান্না করো না, হ্যাঁ
না না না,
আমার কষ্ট হচ্ছে দেখে, মানে বুঝতে পারছে না।
হুম, মা কাঁদছে, দিদা কাঁদছে না,
কেউ খেললে শুয়ে শুয়ে কাঁদে।
ঠিক আছে, আমি দেখবো, আমি যতটা পারি চেষ্টা করবো।
চা খেয়ে বানাচ্ছি।
হ্যাঁ, আমার তো মানে বাচ্চার দেখে আমার সত্যি আমার কষ্ট হয়।
দাদা
ঠিক আছে, আসি, হ্যাঁ, ভালো থাকবেন আপনারা।
একটু চা খেয়ে যান, বসেন না।
আসি, না চা খাবো না, অন্যদিন। হ্যাঁ আসি, হ্যাঁ ঠিক আছে, সন্তুষ্ট হয়েছেন আপনারা?
হ্যাঁ, খুব সন্তুষ্ট হয়েছি আমরা।
আমি খুবই খুশি হয়েছি, আপনি যেটুকু করলেন যথেষ্ট করলেন। আর যদি সবাই যদি একটু অল্প অল্প করে সাহায্য করে আমার নাতিটা যেন একটু ভালো করে।
ডাক্তারের সঙ্গে কথা বলুন, কবে কি নিয়ে যাচ্ছেন না যাচ্ছেন আমাকে জানান। হ্যাঁ, আমি তার মধ্যে দেখি আরও যতটা পারি চেষ্টা করবো। ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আপনারা একটু সাহায্য করুন, আমার ছেলেটাকে যেন নিয়ে যেতে পারি বাইরে।
আরও কোনো যদি সংস্থা কিছু থাকে।
কতদিন মা ডাক শুনি না আমি,
একটু বাঁচান না
আমাকে মা বলেও ডাকে না।
মানে আগে মা বলে ডাকতো তো, এখন ডাকে না।
আগে খেলাধুলা সবই করতো,
হ্যাঁ, আগে সুস্থ সবল
হুম,
দু মাস ধরে এরকম হয়ে গেল।
বাচ্চা।
আহারে, কান্না করবেন না, হ্যাঁ আমি দেখি যতটা পারি চেষ্টা করব।
সবাইকেই ডাকতো।
হ্যাঁ, ভালো থাকবেন আপনারা, ঠিক আছে?
যা দিলেন, যেটুকু যতটা দিলেন ততটা তো অনেক উপকার হলো। আর সবাইকে হাত জোর করে বলছি যাতে আমার নাতিটাকে যেন বাঁচিয়ে নিয়ে আসতে পারি।
হ্যাঁ, সবাই মিলে ওদের পাশে দাঁড়িয়ে যাতে বাচ্চাটা সুস্থ হয়ে যায়।
হ্যাঁ
আমরাও দেখবো, আপনারাও একটু দেখবেন, পাশে থাকবেন।
সবাই, হ্যাঁ সবাই মিলে আমরাও আছি।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, ঠিক আছে।
বাচ্চাটাকে আমরা সবাই মিলে সুস্থ করে দিই, এটাই তো ভালো।
হ্যাঁ সেটাই তো, একটা বাচ্চা তো
মার সন্তান,
চঞ্চল বাচ্চা যদি ওরকম হয়ে যায় একটা খারাপই লাগে।
সবাই পাঁচ বছর, এখনও পৃথিবীর কিছুই দেখেনি।
আমরাও ওই
কিছু বোঝে না,
ঠিক আছে,
বাচ্চাকে আদর করে চটকেছি, এত সুন্দর বাচ্চা ছিল, চেহারা স্বাস্থ্য গোলগাল একদম, কত সুন্দর বাচ্চা ছিল।
কিছু দেখে না, খুব জলি, ডাক খোঁজও খুব সুন্দর।
ও বলতে পারে না, খায়ও না ঠিক মতন। ডাক্তার বলেছে ওকে যদি বাইরে না নিয়ে যাও আস্তে আস্তে খারাপের দিকে যাবে।
এবার গরিব মানুষ, এতগুলো টাকা পয়সা জোগাড় করারও তো ব্যাপার আছে।
আমার মাই সব, আমার বাবা হার্টের পেশেন্ট, দু ছয় সাত মাস হলো হার্ট অ্যাটাক করেছে, দুটো হার্ট ব্লক। বাবাকে অপারেশন করতে বলেছে, আমাদের সামর্থ্য নেই করার। তার মধ্যে ও এরকম হয়ে গেল।
বাচ্চাটার এই অবস্থা, কি করে ট্রিটমেন্ট ওরা করবে?
আমার মাই করে সব কিছু, লোকের বাড়ি কাজ করে।
ঠিক আছে, দেখি কতটা আমি চেষ্টা করি। হ্যাঁ, যতটা পারি আমি চেষ্টা করব। আপনারা কান্না করবেন না, হ্যাঁ ভগবান আছে, নিশ্চয়ই দেখবে। হ্যাঁ ঠিক আছে, আসি। হ্যাঁ আসি, ভালো থাকবেন আপনারা।
হ্যাঁ, আপনিও ভালো থাকবেন, একটু খোঁজ খবর নেবেন।
আপনিও একটু খোঁজ খবর নেবেন, আপনার সাথে জানাশোনা যাদের আছে তাদের
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
সাথে আপনি একটু আলোচনা করবেন।